আমার কেউ না, Bangladeshi এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। বললেন
সব জায়গায় অভিযোগ দায়ের করেছেন?
আমি সব জায়গায় অভিযোগ দায়ের করেছি।
আপনি কি চাইছেন কি?
হ্যাঁ, আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন আমি ওকে আমি ছেলে বানাবো?
তাহলে আপনি জানতেন না যে আপনার আধার কার্ড
না, আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card,
কি বলে চেয়েছে?
কি বলে চেয়েছিল?
বন্ধনে টাকা নেবে বলে।
ও,
ও তো শুনলাম বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য পায়।
হ্যাঁ, সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে, পার্টি পার্টি বাড়ানা খাবে, ও চালানা খাবে।
এই যে আপনি এইসব করছেন, এতে কি আপনি কি একটুখানি আতঙ্কগ্রস্ত নাকি?
আমার তো এমনি তো ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে যেতে পারে কেন?
যেহেতু আপনি অভিযোগ
আপনি এখন তাহলে কি চাইছেন? আপনি কি থানায় মানে কোনো অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, অভিযোগ করব, অভিযোগ করবো না।
আগেও তো করেছেন না?
হ্যাঁ, আগেও করেছি, অভিযোগ আমি করব। আমার যে আমি থানায় করেছি, এইচডিওর অফিস করেছি, বিডিও করেছি, হ্যাঁ, না কিছুই হয়নি।
আচ্ছা, আগে কোথায় কোথায় অভিযোগ করেছেন? তাতেও কিছু হয়নি।
আমার যদি তেষট্টি বছর বয়সে যদি আমার মৃত্যু হয়ে যায়, তা আমি উগ্রপন্থী রাখবো না।
মাহবুব ভাই কোথায়?
হ্যাঁ, তামিলনাড়ুতে।
মাহবুব ভাই কে হয় আপনার?
আর স্বামী।
ও, তা জিয়াদ আলী দফাদার কি বাবা সাজিয়ে ভোটার কার্ড ফার্ড আধার কার্ড সব ডকুমেন্ট সব বানিয়েছে?
না, সব ডকুমেন্টস এখন হয়নি।
না, এই তো আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি ফাড়ি পেয়েছেন, তারপরে ভোটার কার্ড বানিয়েছে, সেখানে তো জিয়াদ আলী দফাদারকে বাবা বানিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা তো অন্যায় তো।
আর তখন হচ্ছে তোমার বুঝতে পারিনি, করে ফেলেছিলাম।
মাহবুবদার বাংলাদেশে বাড়ি কোথায়?
বাংলাদেশে, বাংলাদেশে ওই কি জেলা বলে, না সাতক্ষীরা না, ডুমুরিয়া,
সাতক্ষীরা।
ও, ও কোথায়?
ডুমুরিয়া।
বাংলাদেশের ডুমুরিয়াতে বাড়ি।
হুম
ও আচ্ছা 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 আচ্ছা। তো এই যে বিভিন্ন জায়গায় অভিযোগ করেছে জিয়াদ আলী দফাদার আপনার স্বামীর নামে, যেরকম নামটা কেটে বাদ দেওয়া হোক, তারপরে কি আপনারা কি কিছু করেছেন?
হুম।
এসআই এসআইআর ফর্মে কি এখনও সেই বাবার নামই লিখে লিখেছেন?
এখন এসআইআর ফর্ম জমা দেওয়া হয়নি।
না না, আপনার এসআইআর ফর্ম জমা দেননি, এসআইআর ফর্ম আপনারা করেছেন, এসআইআর ফর্মে সেই জিয়াদ আলী দফাদারের নাম লিখেছেন।
না,
ফর্মটা ওরা নিয়ে গিয়েছে।
হুম, ওই জমা দেয়নি, জমা দেবো মনে করেছিলাম, তা গন্ডগোল হচ্ছে বলে আর জমা দেয়নি।
আচ্ছা, দাদা জানে না সব বিষয়টা,
দাদা এখন কোথায়?
দাদা বাড়িতে ছিল, ওই পাশে একজনের বাড়ি পাটা আনতে গেছে।
ও, এই শুনলাম তামিলনাড়ুতে গেছে।
হ্যাঁ, তামিলনাড়ু ছিল, বাড়ি এসছিলাম, তাই সব কাজ কাম মিটিনি বলে।
ওই জন্য।
বিভিন্ন রকম এসআইআর ফর্ম ফিল আপ করছেন বা তিনি প্রধানমন্ত্রী সড়ক প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর তৈরি করেছেন, এই বিষয়টা আপনারা কেমন ভাবে দেখছেন?
মানে ভোটার কার্ড, আধার কার্ড সবই তিনি তৈরি করেছেন, এমনকি সরকারি সুযোগ সুবিধা সব তিনি পাচ্ছেন। জিয়াদ আলী গাজীকে বাবা বানিয়েছেন, এই বিষয়টা।
দেখুন, জিয়াদ দফাদার তাকে মিথ্যা কথা বলে তার কাছ থেকে ডকুমেন্টস নিয়ে আহ মেহবুব দফাদার তার ওই ডকুমেন্টস নিয়ে তাকে বাবা বানিয়ে সমস্ত ফর্জি কাগজপত্র তৈরি করেছে। আর এই ক্ষেত্রে আমি তো একদম বলবো শাসক দলের মানে সম্পূর্ণরূপে শাসক দলের সমর্থনে তারা এই কাগজপত্র তৈরি করেছে। তৈরি করার পর এমনকি সে সমস্ত প্রকল্পের সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা ওই ডকুমেন্টস দেখিয়ে পাচ্ছে, এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পর্যন্ত পেয়েছে। এটা শাসক দলের প্রত্যক্ষ মদত ছাড়া কোনোদিন এটা সম্ভব হতে পারে না। তো এটা তো অনেক চল অনেক ঘটনা বসিরহাটে এরকম ছেয়ে আছে, একটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
এই এই যে আহ, যার বাবার নামে করেছে বা যার স্বামীর নামে স্বামীর কার্ড ব্যবহার করেছে, তারা কি কোথাও অভিযোগ টভিযোগ করেছে কিছু তার নামে করে?
দেখুন, বিডিও অফিসে দু দুবার দু দুবার তারা অবজেকশন জানিয়েছে, কমপ্লেন করেছে, কিন্তু শাসক দলের প্রত্যক্ষ মদত ছাড়া এই দুবার দুবার করার পরেও তার নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ যায়নি। তারা বাইশ সালে একবার অভিযোগ করেছে, এর পরবর্তীতে আবার চব্বিশ সালে যখন ভোটার লিস্টে নাম এসছে তখনও বিডিও সাহেবের কাছে অভিযোগ করেছে, দু দুবার অভিযোগ, সমস্ত ডকুমেন্টস আছে। এরপরও এটা নিয়ে প্রশাসনিক দপ্তর থেকে কোনো রকম হেলদোল হয়নি। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে এর পেছনে শাসক দলের মদত না থাকলে এটা সম্ভব হয় না।
এইটা যে হচ্ছে এখন ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন চলছে, সেই জন্য একটা এসআইআর এর কাজ চলছে। কিন্তু উনি যখন অভিযোগটা করেছিল তখন তো কুড়ি সাল আর বাইশ সাল, তখন তো এসআইআর ছিল হয়নি।
না,
তাহলে তারপরে আপনারা এই বিষয়টাকে কি বলবেন?
দেখুন, এসআইআর হচ্ছে বলে আজকে এই সমস্ত জিনিস ধরা পড়ছে। আর এরা এই যে মাহবুব দফাদারের মতো ফর্জি ভোটাররাই দিদিমণির ভোটের মূল সম্পদ, এদের ভোটেই দিদিমণি বারবার ক্ষমতায় যেতেন।
এই মাহবুব বলবেন কোথাকার বাসিন্দা?
Bangladeshi বাসিন্দা, বাংলাদেশ থেকে এসে ওখানে এই মিথ্যা কাগজপত্র বানিয়ে নিয়েছে। এক
এই যাকে বাবা বানিয়েছে তারা কি আপনাদের আহ, কাছে কোনো দ্বারস্থ হয়েছে?
দেখুন, সাধারণ মানুষ যখন সব জায়গায় যাচ্ছে, বারবার প্রশাসনের কাছে যাচ্ছে, কোনো জায়গায় ন্যায় পাচ্ছে না, তখন বাধ্য হয়ে তারা যেখানে গেলে ন্যায় পাবে বলে মনে করছে সেখানে যাচ্ছে। আর শুধু তাই না, এরপর এদেরকে প্রেসার করা হচ্ছে যে এখন এই ওদের অরিজিনাল যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টস গুলো যেন তার হাতে দেওয়া হয়। এরা নিরাপত্তায় নিরাপত্তায় ভুগছে। আমি প্রশাসনের কাছেও যাব যে নিরাপত্তার হীনতায় ভুগছে, যে আগামী দিনে এদের ওপর যদি কোনো রকম কোনো রকম যদি টর্চার হয়, কোনো রকম অত্যাচার হয়, বিজেপি সমস্ত বসিরহাট জুড়ে বৃহত্তর আন্দোলন তৈরি করবে।
নিরাপত্তাহীনতায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।